শয়তান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে।
খামচি মেরে বসে থাকে।
ফাইদা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায়।
যখন মানুষ আল্লাহ শয়তান দৌড়ে পালায়।
ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা, আর মানুষ যখন অমনোযোগী হয়, গাফিল হয়, শয়তান আবার টেম্পটেশন দেয়, আবার ধোকা দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
শয়তান আবার দেয়, আবার ওয়াসওয়াসা দেয়।
এজন্য বিশ্বনবী বলতেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে কবুল করবে কে?
এজন্য বিশ্বনবী বলতেন, সব সময় ভিজা রাখবা, আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা, তাহলে
সবাই পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়েন সুবহানাল্লাহ,
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে।
প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার অনেক আছে, নামগুলো ধরে তার নাম আমাদের
আল্লাহ তাআলার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে, জপতে হবে। বিষ্ণু ইসা ইসলাম বলেন, ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমান মিআতান ইল্লা ওয়াহিদা।
ইন্না লিল্লাহি তিসআতান ওয়া ইল্লা ওয়াহিদ।
আল্লাহর রয়েছে 99টা নাম, এক কম 100।
আল্লাহর রয়েছে 99 নাম, এক কম 100, এক কম।
এক কম, হ্যাঁ, আমরা বাংলায় বলি না যে এক কম 100, মানে আসলে কয়টা?
আমরা বাংলায় বলি না যে এক কম 100, মানে আসলে কয়টা?
99টা।
99।
বিশ্বনবী বলেন আল্লাহর 99টা নাম আছে, মিআতান ইল্লা ওয়াহিদা, এক কম 100।
এক কম 100।
মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই 99 নাম মুখস্থ করে তার সিনার ভেতরে রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে।
ভেতরে তাকে
এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ, এই নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
এই নামগুলো আমরা জপবো, মুখস্থ করব।
এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে, এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে, এই নামের যে দাবি সেটা মানতে হবে।
আগে আয়ত্ত এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে, সেটা মানতে হবে।
সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর রঙে রঙিন হইতে হবে।
আল্লাহর রঙে রঙিন হইতে হবে,
আমার আল্লাহ দয়ালু, আমরাও দয়ালু হতে হবে।
দয়ালু হতে হবে, আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতা করতে হবে,
আমার আল্লাহ সহনশীল, আমরাও সহনশীলতার চর্চা করতে হবে। আমার আল্লাহ মেহেরবান, আমরাও মেহেরবান হতে হবে।
আমরাও
বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন।
বিষ্ণু ইসলাম ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর নাম ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না।
আপনি যখন দোয়া করবেন, আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন, আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রহমান, সবাই বলেন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম।
ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম,
আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর নামগুলো ডাকেন, আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে? বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন, আল্লাহর নাম জপতেন। তিনি বলতেন, আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়ালাক, আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
তিনি বলতেন, আসআলুকা বিকুল্লি ইসমিন, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি,
সব নামের ওসিলায়।
সব নামের ওসিলায়।
আনসালতাহু ফি কিতাবিক, যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছো।
আনজালতাহু ফি কিতাব, যে নাম তুমি তোমার কিতাবে নাযিল করেছো, আল্লামতাহু আহাদাম মিন খালকি, অথবা তোমার সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো।
আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছো। আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো।
গায়বি ইনদাক, গায়েবের জ্ঞানে তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো, চাই।
সব নামের ওসিলায় তোমার কাছে চাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
আমরা জানি এগুলোর ওসিলায়ও চাই, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়ও চাই।
আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম তিনি জানান নাই।
আল্লাহর সব নাম জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
আল্লাহ তাআলা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন, কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমাদের সামনে প্রকাশ করবেন যে এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
কিছু নাম কিয়ামতের দিন আমাদের সামনে প্রকাশ করবে, এইটাও আমার একটা নাম, এটা তোমরা কেউ জানতা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কেউ জানে না।
সারপ্রাইজ হিসেবে আল্লাহ তাআলা কেউ জানে না।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই নামগুলো জানাবেন।
আর কিছু নাম আছে, সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীরেও জানায় নাই, কিয়ামতের দিনও সারপ্রাইজ হিসেবেও জানাবে না।
কিছু নাম আছে আল্লাহ কোরআনেও বলে নাই, নবীরেও জানায় নাই, কিয়ামতের সারপ্রাইজ হিসেবেও জানাবে না,
ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না।
ছাড়া কেউ জানে না।
এজন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন, আল্লাহ তোমার যে নামগুলো জানি, যে নামগুলো জানি না, সব নামের বরকতে তোমার দরবারে চাই, সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি।
সময় বলতেন, আল্লাহ যে নামগুলো জানি না সব বরকতে তোমার ওসিলায় তোমার কাছে ফরিয়াদ।
এজন্য আপনার পাপ যত বড় হোক, অন্যায় যত বড় হোক, অপরাধ যত বড় হোক, আপনার জুলুম যত বড় হোক, আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতেও বড়।
পাপ যত বড় হোক, অন্যায় যত বড় হোক, অপরাধ যত বড় হোক, যত বড় হোক, রহমান নামের দরিয়া।
আল্লাহ বলেন, খুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলা
ও আমার গুনাহগার বান্দারা শোনো, জুলুম করেছো, ভুল করেছো, অন্যায় করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
গুনাহগার বান্দারা থেকে নিরাশ হয় না,
আমরা বিশ্বাসীরা কশিন কালেও আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন?
থেকে নিরাশ হবেন?
ভুল করে ফেলছেন, আরে ভুল তো সবাই করে, পাপ হইছে, আরে পাপ তো সবার আছে, আমরা সবাই পাপী, সবাই পাপী।
আরে ভুল তো সবাই করে, পাপ তো সবার আছে, সবাই পাপী, সবাই পাপী।
যত পাপ হোক, ভুল হোক, অন্যায় হোক, অনুতপ্ত হয়ে তওবা করে, ওযু করে, জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন।
পাপ হোক, ভুল হোক, অন্যায় হোক, তওবা করে ওযু করে জায়নামাজটা বিছিয়ে চোখের পানি ছাড়েন, চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে
চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয়। অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ওই বান্দার সব গুনাহ মাফ করে দেয়।
চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে নাকের ডগাবে করার আগে আল্লাহ গুনাহ মাফ করে দেয়।
আল্লাহ বললেন আমি রহমানুর রহিম, আমি দয়াময়, আমি মেহেরবান। এরপর আল্লাহ বললেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন। হুয়াল্লাহুল্লাযী, তিনি এমন আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহা নাই।
তিনি এমন আল্লাহ, ছাড়া কোনো ইলাহ নাই।
আল মালিক, তিনি হলেন আল মালিক।
তিনি হলেন আল মালিক,
দুইটা শেষ, আর রহমান আর রাহিম শেষ। এবার আল্লাহ 3 নম্বর গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন।
আল্লাহ 3 নম্বর গুণবাচক নামের
আল্লাহ বলছেন আমি হচ্ছি আল মালিক। আমি কি?
আল মালিক। আমি কি মানে সম্রাট।
মানে সম্রাট। আল মালিক মানে হচ্ছে the king, the king of kings, সব রাজার বড় রাজা, মহারাজা।
আল মালিক মানে হচ্ছে the king of king, রাজা, মহারাজা।
তার চেয়ে বড় রাজা আর কেউ নাই, তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই, তার চেয়ে বড় ক্ষমতাধর সত্তা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই।
বড় রাজার কেউ নাই, সম্রাট আর কেউ নাই।
চিৎকার করে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তিনি আল মালিক।
তিনি আল মালিক।
আল মালিক মানে ক্ষমতাধর, ক্ষমতার মালিক, রাজা ধীরাজ বাদশাহ।
আল মালিক ক্ষমতার মালিক, রাজা ধীরাজ বাদশাহ।
তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি?
ক্ষমতা একরকম নাকি?
হ্যাঁ, আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা, ঠিক কিনা বলেন?
আইজ আছে কাল নাই, এরকম না ক্ষমতা?
আইজ আছে কাল নাই, এরকম না ক্ষমতা?
আল্লাহর ক্ষমতাও তো এরকম না, আইজ আছে কাল নাই, এরকম।
আল্লাহর ক্ষমতাও তো এরকম না, আইজ আছে কাল নাই, এরকম।
দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের 4 বছরের ক্ষমতার মেয়াদ, কোন দেশে 5 বছরের।
ক্ষমতার মেয়াদ দেশে 5 বছরের, 10 বছরের নাকি 20 বছর, 100 বছর।
আল্লাহর কয় বছরের? 10 বছরের নাকি 20 বছর, 100 বছর? আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন?
আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন?
বুঝে থাকলে বলেন তো।
বুঝে থাকলে বলেন তো, চিরকাল বলেন, ঠিক কিনা?
চিরকাল তার ক্ষমতার মেয়াদ। চিল্লায় বলেন ঠিক কিনা? নিরঙ্কুশ ক্ষমতা, একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে।
ক্ষমতা, একচ্ছত্র ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে।
আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয়, ওর ডিপেন্ড লাগে, ওই জনমত নেওয়া লাগে, ওই জনগণের কাছে যাওয়া লাগে, ভোট চাওয়া লাগে।
আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয়, ওর ডিপেন্ড লাগে, ওই জনমত নেওয়া লাগে,
এরা ভোট দিলে এরপরে আমরা আসবো, ঠিক কিনা?
দিলে এরপরে আমরা আসবো, ঠিক কিনা?
আবার জনগণ না চাইলে আমরা নাই। আল্লাহর ক্ষমতা কি এরকম?
আল্লাহর ক্ষমতা কিরকম?
হ্যাঁ, আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে, জোট।
আবার দেখবেন ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে, জোট।
জোটের রাজনীতি আছে না নাই?
রাজনীতি আছে না নাই?
জোট হয়, শরিক হয়, এই হয়, সেই হয়, নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয়।
নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় আল্লাহ বলে আমার বিন্দু পরিমাণ ডিপেন্ড করা লাগে না।
আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না। সৃষ্টির শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা, মহাবিশ্বের শেষ পর্যন্ত, সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো।
চেয়ারে বসা, মহাবিশ্বের শেষ সীমাহীন ভবিষ্যৎ ক্ষমতার চেয়ারে থাকবো।
আমি হলাম আল মালিক, আমার ক্ষমতার কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই, কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না।
আমি হলাম আল মালিক, আমার ক্ষমতার কমতি নাই, কোনো ঘাটতি নাই, কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না।
পারা যাবে?
পারা যাবে?
এই যে আমরা ফ্যাসিস্ট সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে, মনে আছে?
এই যে সরকারের আপনারা নামাই দিছেন করে, মনে আছে?
5ই আগস্টের কথা ভুলে গেছেন এত তাড়াতাড়ি?
তো তাড়াতাড়ি মনে আছে?
মনে আছে? আছে। তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায়।
করি তাইলে তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায়।
হ্যাঁ, যাবে না?
হ্যাঁ, যাবে না?
পারবো না আমরা?
পারবো না আমরা?
কি বলে, পারা যাবে না?
কি বলে,
আচ্ছা, আমরা না হয় পারলাম না, জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে, ম্যানকাইন্ডের সাথে জিন kind, if they join us, সবাই মিলে একটা গণ অভ্যুত্থান, রেভলিউশন, ডেমনস্ট্রেশন, প্রোটেস্ট, সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি, তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ।
আচ্ছা, আমরা না পারলাম না, আমাদের সাথে জয়েন করে, if they join us, সবাই মিলে একটা ডেমনস্ট্রেশন, প্রোটেস্ট, সবাই মিলে যদি একটা তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ।
আওয়াজ করে বলেন, তাইলেই কি আল্লাহর ক্ষমতা শেষ হবে?
ক্ষমতা শেষ হবে।
এই যে বারোখালীর ভাইয়েরা, এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি, এরকম হলো কেন?
ভাইয়েরা, এদিকে কি হচ্ছে পাচ্ছি, এরকম হলো কেন?
তোমরা খালি বোতল ছুড়লা কেন দু একজনের উপরে?
কেন দু একজনের উপরে?
হ্যাঁ, আমার দিকে তাকাও প্রিয় ভাইয়েরা, শান্ত হন, আমার দিকে তাকান, আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান, কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো দিকে, মেহরবানি করে আমার দিকে তাকান।
হ্যাঁ, আমার দিকে তাকাও ভাইয়েরা, শান্ত হন, আমার দিকে তাকাও, আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান, কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো, মেহরবানি করে আমার দিকে তাকান।
তাহলে আমরা সবাই মিলে একটা গণ অভ্যুত্থান যদি করি, আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে?
সবাই মিলে উত্থান যদি করি যাবে।
আল্লাহ বলেন না, আমি হলাম আল মালিক, আসল ক্ষমতার মালিক, the king of kings, the owner of ultimate power, the owner of ultimate authority, the owner of ultimate sovereignty, নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ।
মালিক, the king of kings, the owner of ultimate power, owner of authority, owner of ultimate sovereignty, নিরঙ্কুশ একচ্ছত্র আমি আল্লাহ।